Hello friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কোরিয়ান স্কিন কেয়ার রুটিন। তোমরা যদি স্টেপটাকে ভালোভাবে ফলো করো তাহলে তোমাদের স্কিন হয়ে উঠবে ব্রাইট, গ্লোয়িং এবং স্পটলেস। তার জন্য তোমাদের এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। তবে তার আগে একটি রিকোয়েস্ট করব, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করো আমার এই চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে অন করে দাও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যাবে আর আমার সমস্ত ভিডিও তোমরা সবার প্রথমে দেখতে পাবে। সবার প্রথমে আমি করে নেব ক্লিনজিং। ক্লিনজিংটি করতে আমি এখানে 1 চামচ কোকোনাট অয়েল নিয়ে নিচ্ছি। এবার একটি কটনের সাহায্যে আমার ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নেব। চুলের যত্নের পাশাপাশি ত্বকের যত্নেও নারকেল তেলের অবদান অনেক, যা আমাদের শুষ্ক ও প্রাণহীন ত্বককে নরম ও কোমল করে তুলতে সাহায্য করে। নিয়মিত ব্যবহার করার ফলে নারকেল তেল আমাদের ত্বকের ক্ষতিকর ব্যাকটেরিয়াকে নষ্ট করে এবং আমাদের ত্বকের জ্বালাপোড়া ভাবও কম করে। এরপর আমি হালকা গরম জল দিয়ে আমার মুখটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। পরবর্তী স্টেপ করব এক্সফোলিয়েট। এখানে আমি নিয়ে নিচ্ছি 2 চামচ মতো চালের গুঁড়ো, 1 চামচ টক দই আর 1 চামচ গোলাপ জল অ্যাড করে নেব। এবার এই তিনটি উপাদানকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। স্ক্রাবারটা রেডি হয়ে গেছে। এবার এটি আমার ফেস ও নেকে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নেব। প্রথমে আমি স্ক্রাবারটা আমার মুখে ও গলায় খুব ভালোভাবে লাগিয়ে নেব। দেন আমি হালকা হাতে রাব করে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়ো স্ক্রাবার হিসাবে খুব ভালোভাবে কাজ করে, আমাদের স্কিন থেকে ডেড সেলস রিমুভ করে, আমাদের ত্বকের এক্সট্রা অয়েল ও সানট্যান প্রবলেম দূর করে, আমাদের ত্বকের কমপ্লেকশনকে ইমপ্রুভ করে। এর সাথে অ্যাড করেছি টক দই। টক দইতে আছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের মরাকোষ দূর করতে সাহায্য করে এবং খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে আমাদের ত্বককে করে তোলে সফট আর স্মুথ। এতে রোজ ওয়াটারও অ্যাড করা আছে। রোজ ওয়াটার আমাদের ত্বক থেকে তৈলাক্ত ভাব দূর করতে সাহায্য করে। 2 থেকে 3 মিনিট হালকা হাতে স্ক্রাব করার পর আমি আমার ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নেব। পরবর্তী স্টেপ করব ম্যাসাজিং। এখানে নিয়ে নিচ্ছি আমি 1 চামচ মধু, 1 চামচ কাঁচা দুধ। এরপর একটা ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে নেব। এরপর এটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। ম্যাসাজিং ক্রিমটা রেডি হয়ে গেছে। এবার এটি আমার ফেসে অ্যাপ্লাই করে নেব। এখানে আমি মধু অ্যাড করেছি। মধুতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বক থেকে তৈলাক্ত ভাব দূর করে এবং আমাদের ত্বককে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে।
এর সাথে অ্যাড করেছি কাঁচা দুধ। কাঁচা দুধ আছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের স্কিনকে খুব ভালোভাবে এক্সফোলিয়েট ও হাইড্রেট করে। এখানে আমি ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, এতে আলফা টোকোফেরল অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা আমাদের ত্বককে ফ্রি রেডিক্যাল আক্রমণ থেকে রক্ষা করে। 2 থেকে 3 মিনিট ম্যাসাজ করার পর আমি আমার ত্বকটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। পরবর্তী স্টেপ ফেস প্যাক। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ টক দই এবং এর সাথে আমি একটা ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে নেব। এরপর এই দুটি মিশ্রণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। ফেস প্যাকটি রেডি হয়ে গেছে। এবার এটা আমার মুখে ও গলায় খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নেব। যেহেতু আমি এখানে টক দই অ্যাড করেছি, টক দই আমাদের ত্বককে ফর্সা করে তুলতে সাহায্য করে এবং সাথে সাথে আমাদের ত্বকের কালো দাগ ছোপও দূর করে আমাদের ত্বককে গ্লোয়িং করে তুলতে সাহায্য করে। ফেস প্যাকটি আমি খুব ভালোভাবে মুখে লাগিয়ে নিয়েছি। এবার 10 to 15 মিনিটসের জন্য ওয়েট করব। ফেস প্যাকটি শুকিয়ে গেলে আমি হাতে সামান্য জল নিয়ে হালকা হাতে রাব করে নেব। দেন আমি আমার ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নেব। আমি আমার ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এটা হলো আমার ফাইনাল রেজাল্ট। তো দেখলে তো বন্ধুরা, আমার স্কিনটা আগের থেকে কতটা ব্রাইট আর গ্লোয়িং লাগছে। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।